প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে কিছু সুন্দর কিউট বিড়ালের বেবি দেখা যাচ্ছে, একটু আপুর সাথে কথা বলে দেখি।
ভালো আছে এটা ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু এগুলো কি বিড়ালের বাচ্চা?
Pure Persian, hundred percent pure Persian, Persian বলা হয়।
জি, পার্সিয়ান বলা হয় এগুলোকে নাকি? আচ্ছা, এগুলোর বয়স কতদিন আপু?
এগুলোর বয়স মাত্র দুই মাস, এখন অনেক ছোট,
জি জি, এগুলোর বয়স মাত্র দুই মাস।
দুই মাস।
আচ্ছা, এগুলো কি এখনো দুধ খায় নাকি সব ধরনের খাবার খাওয়াচ্ছে?
না না, সব ধরনের খাবার খায়। এই যে পেট ভরা খাবার খেয়ে পেট ভরে রাখছে।
জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর এগুলো। আচ্ছা, এটাকে কি কালার বলা হয় আপু?
এটাকে বলা হয় ব্রাউন কালার, ব্রাউন জিঞ্জারের কাছাকাছি ব্রাউন।
ব্রাউন, আর কি জিঞ্জারের কাছাকাছি ব্রাউন। এটার কি চোখটা কি ধরনের চোখ আমরা একটু যদি দেখতে, এটা আর কি নর্মাল চোখ, ঠিক আছে, গোল্ডেন কালারের নর্মাল চোখ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা নর্মাল চোখ, নর্মাল গোল্ডেন চোখ আর কি।
এই প্রাইসটা হচ্ছে কত টাকা আপু?
চোদ্দ পনেরো হলে ছেড়ে দেবো।
আর কি চোদ্দ থেকে পনেরোর ভিতরে যাদের বাজেট আসছে তারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমার ফেসবুকে যোগাযোগ করতে পারে। আমার বিড়ালের একটা ফেসবুক আইডি আছে, সেটা হচ্ছে লাড্ডু ফ্যামিলি। লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করতে পারে বা ফোনে যোগাযোগ করতে পারে, বাসায় এসে দেখে বিড়াল নিতে পারবে।
আচ্ছা, আসলে অ্যাকচুয়ালি আপনি কাজ করেন সম্পূর্ণ বিড়াল নিয়ে,
হ্যাঁ, আমার বাসায় আমি সম্পূর্ণ বিড়াল নিয়ে না, আমি জব হোল্ডার আর আমার জার্নালিস্ট।
এগুলো কি ব্রিডের? আচ্ছা ঠিক আছে আপু। তো এটা কি আপনার ব্রিডের বাসার বিড়াল?
জি জি,
এটা এটা কি কালার বলা হয়?
এটা হচ্ছে ব্রঞ্জ টেলিকো,
এটার প্রাইস কত চাচ্ছিলেন?
ওই একই চোদ্দ পনেরো হলে ছেড়ে দেবো, এরকম বাজার যাচ্ছে তারা যোগাযোগ।
সেম চোদ্দ পনেরো। আচ্ছা, আর নিচের গুলো?
ওইগুলো ব্রাউন কালার, হোয়াইট কালার আছে, ব্রাউন কালার আছে, প্রায় সেমই।
জি জি, সেম প্রাইসই।
কেউ যদি আরো বড় বিড়াল নিতে চায়, সাড়ে তিন মাস, তিন মাস, এগুলো আমার কাছে আছে, বাসায় অনেক বিড়াল আছে, তখন যোগাযোগ করতে পারে।
তো প্রাইসটা, এগুলোর প্রাইস কি এরকমই?
যেগুলো বড় এগুলো একটু চেঞ্জ হবে প্রায়।
প্রাইসটা আর একটু চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, change.
তো আপুর লোকেশনটা আর একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যোগাযোগ করার জন্য।
Zero one six three six two eight double six nine three. আর লোকেশন হচ্ছে দিয়াবাড়ি ঘাট, দশতলার সামনে।
দিয়াবাড়ি ঘাট, উত্তরা দিয়াবাড়ি না মিরপুর এক দিয়াবাড়ি?
না, এই যে মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
হ্যাঁ হ্যাঁ।
ওকে আপু, ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদের। তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নাইম ভাইয়ের কাছে। অস্থির অস্থির কালেকশন আজকে। আজকে আশা করা যায় অফার দিবে নাইম ভাই, যেহেতু অনেক মাল নিয়ে আসছে। তো একটু কথা বলে দেখি নাইম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো অনেক বিড়াল, কোথা থেকে শুরু করব?
আপনার যেই পাশ থেকে ভালো লাগে।
আচ্ছা, আজকে বেবি দিয়ে শুরু করি।
জি
মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর দুইটা বেবি দেখা যাচ্ছে। এর বয়স কতদিন একটু বলবেন আমাদের?
ভাই, এগুলোর বয়স হচ্ছে এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা প্রাইসটা সবার লাস্টে জেনে নেব, ঠিক আছে ভাই?
অবশ্যই
আচ্ছা, এটা কি কালার বলা হয় ভাইয়া?
ভাই, এটা বাই কালার, এটা ফাউন্ড কালার, এটা অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার ডুয়েল কালার
জি জি, আচ্ছা মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কিউট বিড়ালগুলো। এগুলোর এইজ কতদিন করে ভাইয়া?
এক মাস বিশ দিন ভাইয়া।
পার এক একটার বয়স এক মাস বিশ দিন করে।
জি জি
হোয়াইটটা কি ব্লু আইস নাকি ভাই?
জি জি ব্লু আই
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর আইসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখন এর প্রাইস কত করে চাওয়া হচ্ছে?
ভাই। এক প্রাইস চাচ্ছি তেরো হাজার টাকা করে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা লাগবে।
আচ্ছা, যদি আমাদের পাখি পালক ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আসা হয় তাহলে বারো হাজার করে রাখা হবে নাকি?
জি,
আর এমনিতে বাজারে দাম চাওয়া হচ্ছে আজকে তেরো হাজার টাকা নাকি ভাইয়া?
আর কি এক একজনের কাছে এক এক রকম চাচ্ছি, পনেরো চোদ্দ।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ এরকম।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা, তো এগুলোর প্রাইসটা কিরকম ভাই, এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদের।
এগুলো হচ্ছে ট্রিপল কোটের একদম হাই মিউটেশনের বিড়াল।
ট্রিপল কোটের হাই মিউটেশনের বিড়াল এবং লং হেয়ার, অনেক বড় হেয়ার গুলো দেখা যাচ্ছে। তো এটা একটু যদি আমাদের দর্শকদের জায়গায় দেখাইতেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো খুবই সুন্দর ভাই, এত সুন্দর কেন ভাই এগুলো? এটার প্রাইস কত চা হচ্ছিল ভাই হোয়াইটটার?
ভাই। হোয়াইটটা এগুলো জোড়া চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো জোড়া চা হচ্ছে পঁয়ত্রিশ হাজার করে।
জি,
আচ্ছা ভাই খুবই সুন্দর। তো এগুলোর বয়স কতদিন?
এগুলো আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস করে।
জি
আচ্ছা, এই হোয়াইট এইটাও কি আড়াই মাসের ভাই?
ভাই, এইটা হচ্ছে চার মাস রানিং।
চার মাস রানিং।
হ্যাঁ
আচ্ছা, এর ফেসটা কি একটু দেখানো যাবে আমাদের? তো এর ফেসটা যদি দেখেন মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট বিড়াল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
ভাই, এগুলো আঠারো হাজার করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
আঠারো হাজার করে পার পিস, ফিক্স পনেরো হাজার টাকা আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
জি,
তো ভাই আমাদের দর্শকদের ডিসকাউন্ট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আরও আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখানে আরেকটা অ্যাডাল্ট ফিমেল আছে।
এখানে আরো একটা আছে অ্যাডাল্ট বড় বিগ সাইজ, এটা নাকি ভাই?
জি, এটা ফিমেল ভাইয়া,
এটা কি মেল না ফিমেল? ফিমেল। ফিমেলের প্রাইস কত চা হচ্ছিল ভাইয়া?
এটা দাম যাচ্ছে বিশ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আঠারো হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা, আঠারো হাজার।
জি
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। আর কিছু আছে আজকে দেখানোর মতো ভাই?
না, আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্ত। আজকে মাশাআল্লাহ অনেক বিড়াল দেখাইছে নাইম ভাই। তো নাইম ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কষ্ট করে।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। এই নাম্বারে যোগাযোগ করলে এবং এই নর্মাল প্রাইসে যদি চান অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাকি নাইম ভাই?
জি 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 অবশ্যই,
ওকে নাইম ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ব্ল্যাক কালারের সুন্দর একটা কিউট বিড়াল মাশাআল্লাহ, ওর লেজটা দেখতে পাচ্ছেন, ওর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লেজটা ভাই বিগ সাইজের লেজও মাশাআল্লাহ অনেক কালার সম্পূর্ণ। এটা কি বিড়াল ভাইয়া আসলে?
এটা হইলো পার্সিয়ান, পুরা দেন পুরা।
পার্সিয়ান লং হেয়ার দেখা যাচ্ছে, এটা পার্সিয়ান লং হেয়ার। এটা কি ট্রিপল কোট?
আপনার রিংগুলা দেন।
এটা কি ট্রিপল কোটের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা ট্রিপল কোটের আপনার
আচ্ছা, তো এটা কি ভ্যাকসিন কমপ্লিট?
পুরা ভ্যাকসিন কমপ্লিট আছে।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড আছে? আচ্ছা ঠিক আছে ভাই। তো এর বয়স কতদিন?
বয়স এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর। এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে।
ছেলে পাখি, মেল পাখি, মেল এটা নাকি? আচ্ছা, এর প্রাইস চা হচ্ছে কত আজকে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর একটু কম করা যায় না?
আপনার ভিডিওর উপলক্ষে মনে করেন আরো পাঁচশো কম, পুরা নয় হাজার।
পুরো নয় হাজার। পাখি পালক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলে পুরো নয় হাজার।
হ্যাঁ।
আচ্ছা ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বিয়া আজকে দেখ।
শুভেচ্ছা সালাম জানিয়ে শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই এগুলো কি বিড়াল?
পার্সিয়ান,
অ্যাডিশনাল পার্সিয়ান না শুধু পার্সিয়ান?
অ্যাডিশনাল পার্সিয়ান,
অ্যাডিশনাল পার্সিয়ান। মাশাআল্লাহ, এর চোখটা কিন্তু অস্থির, দুই কালারের দুইটা চোখ, অডাই নাকি?
অর্ডাই। হুম হুম অর্ডাই বলা হয়।
এটাকে অডাই বলা হয়। আচ্ছা, তো এর প্রাইসটা কত চাওয়া হচ্ছে ভাই আজকের বাজারে?
ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায় অডাই দিচ্ছেন।
জি,
আচ্ছা, এর বয়স কতদিন ভাইয়া?
এটা চার মাস বয়স।
চার মাস বয়স। ক্যাট ফুড সব কিছু খায়।
সব কিছুই না, কমপ্লিট হয় নাই,
এর ভ্যাকসিন কমপ্লিট? ভ্যাকসিন দেওয়া হয় না এখনো। আচ্ছা, আরো দুই মাস বাকি আছে।
আরো দুই মাস বাকি আছে।
আচ্ছা, এটা কি বিড়াল ভাই? এটাও কি অ্যাডিশনাল পার্সিয়ান ক্যালিফো?
এটা কেলিকো, কেলিকো
এটা কালারের নাম কি ক্যালিফো? আচ্ছা, এর বয়স কতদিন ভাইয়া?
একই।
একই এইজের। আচ্ছা ঠিক আছে ভাই। তো এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল?
এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, আঠারো,
এটার প্রাইস কত চাওয়া হচ্ছে আজকে? আঠারো হাজার। মাশাআল্লাহ, তো এটার প্রাইস চাওয়া হচ্ছে আঠারো হাজার, আর এটার প্রাইস চাওয়া হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
যারা এই বাজেটে নিতে চাচ্ছেন খুবই লো প্রাইজে, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, অডি অডি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, আর এটা পেয়ে যাবেন আঠারো হাজার টাকায় ফিমেল। মাশাআল্লাহ, এই ফিমেলটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এর কালার এবং এর সাইজটা, এবং এটা কিন্তু মাশাআল্লাহ লং হেয়ার, খুব বড় বড় লং হেয়ারগুলো দেখতেই পাচ্ছেন। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
লোকেশন মিরপুর সাত, মিল্কভিটার মোড়। Phone number zero one eight seven six two double nine zero two four.
মিলমেটা মত। Okay ভাইয়া, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন বাজার আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই জমজমাট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি বিড়াল ভাই?
এটা পার্সিয়ান।
পার্সিয়ান। এটা কি additional additional Persian long hair? তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কিউট বিড়াল। এটার বয়স কতদিন ভাই? সাড়ে চার মাস। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, এর প্রাইস কত চা হচ্ছে ভাইয়া? ষোলো হাজার টাকা। মেল। এটা কতদিনে অ্যাডাল্ট হয়? আচ্ছা, এখন এটা বিট করার উপযোগী আছে নাকি ভাই? আচ্ছা, তো ভাই এটার প্রাইস চা হচ্ছে ষোলো হাজার টাকা। আচ্ছা, তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সুন্দর কিউট একটা মেল। তো ভাই লোকেশনটা কোথায় ভাইয়া?
Mohammadpur Shekhertek.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one three one five eight seven zero two one eight.
ওকে, ধন্যবাদ ভাই। তো মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা বিড়াল আছে এখানে, একটা হলো জিঞ্জার কালার, একটা হলো হোয়াইট কালার। আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলো কি পার্সিয়ান বিড়াল? আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, জিঞ্জার কালারটা হলো মেল। মেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
দুইটা আমি পেয়ার চাচ্ছি, সিঙ্গেল বিক্রি করবো না,
সিঙ্গেল বিক্রি করবেন না, পেয়ার। পেয়ার কত চাচ্ছিলেন আজকে?
তিরিশ চাচ্ছিলাম।
তিরিশ তিরিশ হাজার টাকা চাচ্ছেন পেয়ার। আচ্ছা, এর বয়স কতদিন ভাইয়া?
এটা এক বছর, এটা এগারো মাস চলতেছে।
এক বছর।
মেলটার এক বছর, ফিমেলটার এগারো মাস চলতেছে।
হ্যাঁ, ফিমেলটার এগারো মাস। আচ্ছা ভাইয়া, তো ভাইয়া লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন টঙ্গী।
টঙ্গী। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ, zero one double seven nine zero one nine one nine two seven five.
Zero one double seven nine zero four nine one nine two seven five. তো মাশাআল্লাহ যাদের একটা পেয়ার দরকার, খুবই সুন্দর একদম মাস্টার পেয়ার দরকার, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট বিড়াল। তো চাইলে এই লো প্রাইজে চাইলে অবশ্যই নিতে পারেন, এগুলো খুবই লো প্রাইস বলছে ভাইয়া। তো ধন্যবাদ ভাই আপনাকে।